কলজাটা ছেড়ে দিয়ে দেবো কোরআনের জন্য। আর কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার শাঁকি ছেড়ে বার করে নেবো। আমরা সব করতে পারি, কিন্তু আল্লাহ, আল্লাহ রসুল এবং কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে তার জীবটা ছেড়ে নিতে আমাদের সর্ষে পরিমাণ দ্বিধাবোধ হবে না।
দিতে কথা হয়।
যখনই যার কাছে আমি হাত পাতি তারা সাহায্য করে। আমার বাপের এত টাকা নাই, অর্থ আমার নাই, দেখে মনে হচ্ছে অনেক, কথা বলবেন হ্যাঁ, কিন্তু নাম হচ্ছে তালপুকুর, ঘটি ডোবে নে।
অনেক বলে সবাই যে বিশাল টাকা খরচা,
কিন্তু মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আমাকে ভালোবাসে। আর কোরআনের অনুষ্ঠানে মানুষ দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না, একদম দিল খুলে দেয়।
দিল খুলে দেয়।
মানে এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নেয়। মানুষ ফুটবল খেলায় লক্ষ লক্ষ টাকা খরচা করে, গানের ফাংশনে লক্ষ লক্ষ টাকা খরচা করে, সেখানে মানুষের প্রশ্ন থাকে না। আমরা প্রতি বছরে নয়, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি এই ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়িতে 17 বছর, এবছর নিয়ে 17 বছর ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কেরাত প্রতিযোগিতা হয়। এই কেরাত প্রতিযোগিতায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে অগণিত মানুষ হাজির হয় এবং প্রতিযোগিতা এসে তারা পার্টিসিপেট করে। এই প্রতিযোগিতায় যারা জাজ আসে, জাজ ইন্টারন্যাশনাল, যেসব জাজ Saudi Arab, Iran, Iraq, Dubai, মানে বিভিন্ন দেশে জাজ হিসাবে যায়, সেই ধরনের জাজ আমাদের এই কোরআনের প্রতিযোগিতা অনুষ্ঠানে আসে। এবং এবছরে বিশ্বের 2 থেকে 3 নম্বর কারি সাহেব আমরা নিয়ে আসার চিন্তা ভাবনা করছি, যোগাযোগ রেখেছি। তো 99% ইনশাআল্লাহ আসেন বলে আশা দিয়েছে। আমাদের এই কেরাত প্রতিযোগিতার তারিখটা হচ্ছে 20 ও 21শে জুন, 20 এবং 21শে জুন, বৃহস্পতিবার এবং শুক্রবার। আর বাংলা হচ্ছে 5 ও 6 আষাঢ়, 5 ও 6 আষাঢ়, বৃহস্পতিবার ও শুক্রবার। সময়টা আমরা বেলা 1টা থেকে শুরু করি। এবং এই প্রতিযোগিতা যারা আসেন, অংশগ্রহণ করেন, আমরা 40 জন প্রতিযোগী দিই, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল আমরা করি। এ থেকে আমরা 5 জনকে বেছে নিই। প্রথম স্থান অধিকার করে তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার তার হাতে তুলে দিই, দ্বিতীয় 50,000, তৃতীয় 25,000, চতুর্থ 15,000, পঞ্চম 10,000। এছাড়া সবচেয়ে যেটা আকর্ষণীয় জিনিস যেটা হয় মাসাল্লাহ, প্রথম দিন যেসব শ্রোতারা আসে আমরা তাদের হাতে একটা করে কুপন দিই। তারা সে কুপনে তাদের নাম, অ্যাড্রেস এবং ফোন নম্বর লিখে আমাদের একটা বক্স আছে, বক্সে তারা ফেলে। প্রথম দিন কেরাত প্রতিযোগিতা হয়ে যাওয়ার পরে ওই বক্সে থেকে আমরা একটা কুপন তুলি।
কুপনটা, প্রথম কুপনটা তোলার পরে যার নাম আসে তাকে আমরা ওমরা হজে পাঠানো হয়, ওমরা হজে।
পাঠানো
এবং দ্বিতীয় তোলা হয় তাকে আমরা একটা সাইকেল দিই, তৃতীয় তোলা হয় তাকে একটা সাইকেল দিই। ঠিক এইরকমই দ্বিতীয় দিন যেসব শ্রোতারা আছে তাদের কাছে ওই কুপন দেওয়া হবে, অ্যাড্রেস সহ তারা বক্সে ফেলবে। এবং প্রথম যিনি কুপন তোলা হবে যার নাম উঠবে তাকেও আমরা ওমরা হজে পাঠাবো। অতএব দুটো ওমরা হজে পাঠাই এবং চারজনকে চারটে সাইকেল দেওয়া হয়।
এত টাকা
ব্যাপারটা হচ্ছে কোরআনের প্রতিযোগী, এটা হচ্ছে কোরআনের অনুষ্ঠান। মানুষ ফুটবল খেলায় লক্ষ লক্ষ টাকা খরচা করে, গানের ফাংশনে লক্ষ লক্ষ টাকা খরচা করে, সেখানে মানুষের প্রশ্ন থাকে না, সেখানে মানুষের প্রশ্ন থাকে না। এই কোরআনের অনুষ্ঠান মানুষ যখনই যার কাছে আমি হাত পাতি তারা সাহায্য করে। আমার বাপের এত টাকা নাই যে আমি এত অনুষ্ঠান সব খরচা আমি করব, এ অর্থ আমার নাই। দেখে মনে হচ্ছে অনেক কথা বলবেন, হ্যাঁ, কিন্তু নাম হচ্ছে তালপুকুর, ঘটি ডোবে নে।
অনেক বলে সবাই যে বিশাল টাকা খরচা,
কিন্তু মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আমাকে ভালোবাসে। আর কোরআনের অনুষ্ঠানে মানুষ দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না, একদম দিল খুলে দেয়।
দিল খুলে দেয়,
মানে এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নেয়। ওমরা হজের দায়িত্ব নিয়ে নেয় এক একজন, ফার্স্ট প্রাইজের দায়িত্ব নিয়ে নেয় এক একজন, সেকেন্ড প্রাইজ, থার্ড প্রাইজ এক একজন দায়িত্ব নিয়ে নেয়। এবং যে প্যান্ডেল করা হচ্ছে প্যান্ডেলের দায়িত্ব একজন নিয়ে নেয়। এবং মানুষকে যে আমরা শেষ দিনে একটা তাবারক দিই, সেও একজন দায়িত্ব নিয়ে নেয়।
মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট
আমাদের এখানে ফুলের সাজানো হয়, সেও একজন দায়িত্ব নিয়ে নেয়। মাইকের খরচা তিনি, মানে প্রত্যেকটা খরচা একজন দায়িত্ব নিয়ে নেয়।
প্রত্যেকটা মানে দায়িত্ব নিয়ে নিয়েছে।
যেহেতু কোরআনের জিনিস, একটা কোরআনের জন্য আমরা তো কিছু কলজেটা ছেড়ে দিয়ে দেবো কোরআনের জন্য। আর কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার শাঁখি ছেড়ে বার করে নেবো। আমরা মানে সব করতে পারি, কিন্তু আল্লাহ, আল্লাহ রসুল এবং কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে তার জীবটা ছেড়ে নিতে আমাদের সর্ষে পরিমাণ দ্বিধাবোধ হবে না।
দ্বিধাবোধ হয়।
কথা বলেন না, অনেকে অনেক কিছু বলে। আজকে এই প্রতিযোগিতা আপনারা দেখবেন এসে আপনাদের আমাদের এই কোরআনের প্রতিযোগিতায় না হারমোনিয়া থাকবে, না গানের কোনো বক্স থাকবে, না ঢোল থাকবে, না তবলা থাকবে, কিন্তু কোরআনের অনুষ্ঠান যখন বাজাবে বিনা মিউজিকে মানুষ পাগলের মতো শোনে।
একদম
কেন? এই কোরআনের বাণীটা হচ্ছে আল্লাহর বাণী, আল্লাহর বাণী। এবং আপনি এসে আপনি ক্যামেরা করবেন, যখন কিরাত পড়ে মানুষ, প্রতিযোগিতা পড়ে, বড় বড় কারিশরা পড়ে, স্টেজে প্যান্ডেলে যারা বসে থাকে তারা নীরবে শোনে, আর আল্লাহর ইয়াদ আসে, আর চোখের দু কোনা থেকে পানি বেরিয়ে যায়।
একদম
কথা বুঝতেছেন না? মানে এই হচ্ছে কোরআনের বৈদেশ। তো বিশেষ করে আমি নয়, সারা বিশ্বের মানুষ কোরআনকে ভালোবাসে। এই কোরআনের অনুষ্ঠান আমি মুজাদ্দেদের জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহে এবং 5 হুজুর পীর রহমাতুল্লাহ স্মরণে এই অনুষ্ঠানটা করা হয়। আখিরি দোয়া করা হয় সারা বিশ্বের মানুষের জন্য।
নট মুসলিম, শুধু মুসলমানদের জন্য নয়, অনলি মুসলমানদের জন্য নয়, বিশ্বের মানুষের হিদায়াতের জন্য দোয়া চাওয়া হয়, শান্তির জন্য দোয়া চাওয়া হয়। আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা জীবনে বহুত অনুষ্ঠানে যান, কিন্তু কোরআনের, পবিত্র কোরআনের অনুষ্ঠানে আপনারা আসুন। কোরআন যিনি পড়বেন, পড়লে যে সওয়াবটা পাবে, একটা মূর্খ জাহেল মানুষ কোরআন পড়তে জানে না, সে এসে বসে বসে শুধু শুনবে। যিনি পড়বেন তিনি যে সওয়াবটা পাবে, আর যিনি বসে বসে শুনবেন তিনিও সেই সওয়াবটা পাবেন, হকদার হবেন সওয়াবের। অতএব আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনার এই পবিত্র অনুষ্ঠানে আসবেন। পবিত্র কোরআনে আসা মানে এটা ভাগ্যের ব্যাপার, এটা তকদিরের ব্যাপার, সবার কপালে হয়নি। ওই ফুটবল মাঠে কপাল হয়, গানের ফাংশনে কপাল হয়, যাত্রার ফাংশনে, কোরআনের মজলিসে এটা তকদির ছাড়া, তকদিরওয়ালা ছাড়া এদের জায়গা হয় না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।